ওরে পিছনে হাত নিয়া মুখ চাইপা রাখছে, বিছানায় ফালায়া ওরে কামড়াইছে, সোলায় মোলায় দিছে।
বড় ঘর দরজা আটকেছে, আটকে আমার হাত নিয়ে পিছের দিকে মশাই ধরে পরে আমার মুখ চেপে ধরে নিয়ে পরে চেপে ফেলাইছে।
এত অসভ্য ও, আমাকে দেখো আমার মেয়ের গাছ থেকে নামে না।
লামিয়ার সাথে অনেক পাজাবাজি করতেছে, ওরে কামড় টামড় দিছে গেডিকে।
প্রতিদিনের মতোই সন্ধ্যায় নিজের ঘরেই ছিলেন এই তরুণী। পাশের বাড়িতে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন তার মা। ঘরের ভিতর একা থাকা অবস্থায় হঠাৎ তার ঘরে প্রবেশ করেন প্রতিবেশী হাসান।
আমার আম্মু পাশের বাড়ি বিয়ে চলছে না, যে বাসায় গেছে, আমি ঘরের ভিতরে রশি বুনি, ওই শয়তানটা আইসা।
এই তরুণীর অভিযোগ, ঘরে ঢুকেই হাসান ঘরের দরজা জানলা বন্ধ করে দেন। এরপর তার হাত ও মুখ চেপে ধরে তাকে খাটের উপর নিয়ে যান। কিছু বুঝে ওঠার আগেই প্রতিবেশী লম্পট হাসান তার উপর হামলে পড়েন।
পরে আমি ঘরের ভিতরে রশি বুনি, ঘরের ভিতরে রশি বুনির মতন সেই শয়তানটা আইসা প্রথম আমার দরজা বারিন্দা ঘরে দরজা আটকেছে, দরজা আটকে পরে বড় ঘরে দরজা আটকেছে, আটকে আমার হাত নিয়ে পিছের দিকে মশাই ধরে পরে আমার মুখ চেপে ধরে নিয়ে পরে চেপে ফেলাইছে, চেপে ফেলে পাঁচি পুচি করছে।
এর কিছুক্ষণ পরেই এই তরুণীর মা ঘরের ভেতর প্রবেশ করতে চাইলে দেখেন ঘর ভিতর থেকে বন্ধ। এ সময় জোর করে ঘরে প্রবেশ করেন তিনি।
আইসা দেখি আমার দরজা বন্ধ। আমি কি ব্যাপার, সন্ধ্যার সময় আমার দরজা কিসের জন্য বন্ধ? আমার তো দরজা সন্ধ্যার সময় বন্ধ করতে না, আমার কাশ্মীর গিয়া দিবে। পরে আমি দরজা করি খেলি, দেখি কি আমার দরজার ভিতরে ইট দিয়া ও দরজা আটকে রাখছে। পরে আমি আস্তে আস্তে, আমি চিল্লাচিল্লি করি না, আমি তো বলি ঠিক আমার ছেলে মেয়েকে ঘরে নাই। আমি আস্তে আস্তে ঘরে ঢুকছি, দেখে দিয়ে আমার পিছনে ভিতরের দরজা আটকায় না। আমি তো কি ব্যাপার আজকে আমার দোনো মনে মনে ভাবতেছি যে আমার দরজার দোনোটা আটকায় না কেন।
ঘরের ভিতর ঢুকেই তাজ্জব বনে যান তিনি। দেখেন প্রতিবেশী হাসান তার মেয়ের মুখ চেপে ধরে খাটের উপর তার শ্লীলতাহানিতে ব্যস্ত।
দরজা খুলছি, ছায়া দেখি কি আমার মেয়ের মুখ ওরকম চাপা, দুই হাত এইভাবে আমার মেয়ের দুই হাত পিছনের ভিতরে দিয়া ও মুখ চাপকা আমার মেয়েকে বিছনার ভিতরে খুব জোরাজোরি করতেছে।
এই তরুণীর মা অভিযোগ করে বলেন, ছেলেটা এতই অসভ্য, আমাকে দেখেও আমার মেয়ের উপর থেকে সে নামতে চায়নি। উপায় না পেয়ে তার পায়ের স্যান্ডেল দিয়ে হাসানকে আঘাত করেন তিনি।
ও এত অসভ্য, হাজির গোছের ছেলে হাসান এত অসভ্য, ও আমাকে দেখো আমার মেয়ের গাছ থেকে নামে না। আমি দিশা মিশা না পেয়ে আমি কখন পিটাবো না কি করবো, আমি ওর পায়ের জুতা দিয়ে আমি অনেক পিটানি দিছি, বুঝছেন? পিটানি দেওয়ার পরে তোর পরও ও ইয়ে পায় না।
এক পর্যায়ে এই তরুণীর ভাই বাড়িতে আসলে হাসানকে ধরে ফেলেন। এরপর আওয়াজ শুনে হাসানের আত্মীয় স্বজন এই বাড়িতে এসে তাকে এখান থেকে নিয়ে যান।
পরে আমার ছোট মেয়ে এসে, ওই ছোট মেয়ের আমি থাপ্পড় দিছি। আমার মেয়ে আবার মসজিদে গেছে। হ্যাঁ, আমার মেয়ে ছোটটাকে আসছে পরে আমি ছোট, আমার ছেলে আসছে পরে আমি ছেলেরে বলি না, আমি ছেলে বলতেছে মা, মা আজকে এই সন্ধ্যা সেরে তোর মা নামাজ পড়তো, নামাজ না কিরা মা কিসের ঘরের ভিতরে রাগারাগি করে, বুঝছেন?
পরে আমার মেয়েরে ভাবছি, তারপর আমার ছেলে বুঝছা ওরে ধরছে, ভাই তুমি আমার সন্ধ্যার সময় আমাদের ঘরে আসছো কেন? কয় আসছি সিগারেট খাইতে। এটা কি সিগারেট খাওয়ার জায়গা? মানে তারপর তো কি হইতাছে এর ভিতরে সবাই তো সেই সময় নামাজের ব্যস্ত, কেউ হাঁস মুরগি, কেউ উঁচু করে নামাজ পড়ে, কেউ দুই রাকাত নামাজ পড়ছে, কেউ নামাজ ঠিক আছে শুন না। ওই মেয়ের ভাই বোন আসছে, ভাই ভাই এসে বড় ভাই আইসা কইতাছে, মেয়ের ভাই বোন কি বলবো লজ্জার কথা, এমন হাত নেচে নেচে বলে, আমরা তো কত ছেলেদের সাথে শুইছি, শুইলে কি পেট বাঁচে, পেট বাঁচে, এমন কত।
এই তরুণীর ভাবি জানান, লম্পট হাসান তার ননদের ঘরে ঢুকে তাকে জোরপূর্বক শ্লীলতাহানির চেষ্টা চালান।
আমার নাম জান্নাত। আমার ননদকে দর্শন করতে আসছিল হাসান। ও আসে আমার ননদের ঘরের ভিতরে রশি গুনে বাসায় কে ছিল না, আমার চাচি শাশুড়ি পাশের বাড়িতে বিয়ের দাওয়াতে গেছে। পরে ও রশি বনে ওরে পিছনে হাত নিয়া মুখ সাইপা রাখছে, বিছানায় ফালায় ওরে কামড়াইছে, সোলায় মোলায় দিছে। তারপরে আমরাও বাসায় ছিলাম না। পরে আমরা আসি, আমার চাচি শাশুড়ি আসে, আইসা ওরে দেখে যে ও এখনো ওর সাথে জোরাজুরি করতেছে। পরে আমার চাচি শাশুড়ি ওর পার জুতা দিয়ে ওরই বাড়ি গেছি, তারপরে ও ছাড়ে না। এমন টাইমে মাগরিবের টাইমে।
পরে আমি আসছি, আইসা দেখি আমার দরজা বলতেন।
তবে হাসানের পরিবারের লোকজনের দাবি, পাওনা টাকা আদায় করতে ওই বাড়িতে গিয়েছিলেন হাসান। টাকা চাইতে গেলে কথা কাটাকাটির এক পর্যায়ে হাসানের উপর মিথ্যা অপবাদ দেন তারা।
ভাই 45,000 টাকা পায়। তো টাকাটা পাইতে যায়, এই টাকাটা চাচা তোর খোঁজে, চাচা কইছে তোমার চাচির দ্বারা যাও। চাচির দ্বারা যে গেছে, কিন্তু চাচি বাসায় অন্য বাসায় গেছে। চাচা তো ভাই যেটা বেরিয়েছে এটা আমার পাশে বয়ে মোবাইল টিপে। এখন ওই চাচা আমার ভাই গেছে, ওই চাচা তো টাকা চাইতে বললা, চাচা গেছে তোমার চাচির দ্বারা যাও টাকা দিয়ে দিব। কিন্তু চাচা তো ওই মোবাইল টিপতে যায়, এখন এ বলছে যে টাকা যেতন পাইবেন হেতন লইবেন, আমার মার কাছে কোনো টাকা চাইতে পারবেন না। এই লিয়ে ধনু গ্রুপে মোটামুটি তক্কা তক্কি বাইজা ধনু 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 কলা ধরে লিছে। ধরে দিতে যে মহিলারা ছিল, আমাকে মহিলারা ছিল, হেগো পুরুষ ছিল, আমাকে দুই ভাই ছিল, এরা আমাদের বিশাল বড় ঝগড়া হয়ে গেছে। ঝগড়া করতে যায় মোটামুটি এই অবস্থা। তারপর আমরা গেলাম, যাই দিয়ে এরা লাঠি লিয়ে খেলা দিয়েছে। ওই মাইও তখন ওই জায়গায় দাঁড়ানো, কে কে কারে বুদ্ধি দিছে বললাম না। হঠাৎ ওই মাইয়ার ভাই, আমার যে চাচাতো ভাই, এরা ওর বোনের দুই তিনটা সোফা দিয়ে দিছে। সোফা দিয়ে গেছে কান্না কান্না দেওয়ার পরে এখানে লেগেছে হাসপাতাল, হাসপাতালে উনি একটা মামলা হয়ে গেছে। তাহলে আমরা কইছিলাম যে যেহেতু একটা ঘটনা ঘটছে এনে, তাহলে আমরা নিজেরা নিজেরা বইয়া কালকে দিনে ফয়সালাটা কইরা দিব। কিন্তু ওই ফয়সালাটা সময়ও দেয় নাই, না দিতে রাত্রি পুলিশ লিয়েছে।
আমার ভাই মোহাম্মদ হাসান মুক্তার এবং মুক্তার ভাই কামাল এবং জামালের কাছ থেকে টাকা পায়। মুক্তার টাকাটা দেয় দিছি দেয় দিছি বলে দীর্ঘদিন যাবৎ ঘুরেতেছে।
যেদিন ঘটনা ঘটে, এই ঘটনা যেদিন ঘটে, মারামারি যেদিন হয়, ওই দিন টাকা দেওয়ার কথা ছিল। সন্ধ্যার সময় আমার ভাই টাকার জন্য গেছে। যাওয়ার পরে আমার বাইরে মনে হয় পরিকল্পিতভাবে মুক্তার, মুক্তার ছেলে, মুক্তার বউ প্লাস মুক্তার ভাই, ওরা মারধর শুরু করছে। মারের দিকে যেটা নিবি না টা নে, এটা থাকতে টা আরো দিতে হইব। পরে এক পর্যায়ে এরা বলতেছে এর মায়ের কাছে গেছে, এর মায়ের নাকি ধর্ষণের চেষ্টা করছে, এই ধরনের কথাবার্তা বলতেছে। আসলে
এই ঘটনার সুষ্ঠু ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন ভুক্তভোগী তরুণী।
কত কথা কয় না কয়, পরে আমি স্কুলে ঘরে বসে থাকি, একটু বাইরে তো পারি না গতুন, মানুষে বাজে কথা বলে। আর ভাইজিরা আমার দেখে হাসে, পথে ঘাটে দেখলে বিচার চাই।
এমনই এক ন্যাক্কারজনক ও চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ভোলার আলীনগরে। এই ঘটনায় ভুক্তভোগী পরিবার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমি দেখছি যে হাসানে লামিয়ার সাথে অনেক পারজাবাজি করতেছে, ওরে কামড় টামড় দিছে গেডিকে, তারপরে বিছনা টিছনা ইয়া করেছে। কাকি আইসে, আয়া উদ্দেশ্য ওরে নষ্ট করতে চাইছি, পরে নষ্ট করতে হয়েছে। এমন তো সবার কাছে বলতেছে যে ও টাকার জন্য আসছে, কোনো টাকাই কার নাম কাছে। এর বোন আইসে আয়া, এর ভাই আইসে, বাইর বউ আইসে আয়া, আমি চাচারে দেবরে পিড়ায়া তারপর ওর বাইরে লইয়া গেছে, মোবাইলে লইয়া গেছে। লামিয়ার সাথে যে ঘটনা রয়েছে এটার আমরা পরিপূর্ণ বিচার চাই আইনের কাছে।
পরে তারপর হ্যাঁ কাছে ঝরগাঝাড়কি করতে এসে বেগুন মিলা পরে না পারে ঝরগাঝাড়কি করছে মতন আমার ভাই এসেছিল। আমার ভাই এসে মতন হ্যাঁ, তার বোন, তার ভাই, তার ভাইয়ের বউ এরা এসে হ্যাঁ পিড়াপিড়ি করে ছিনিয়ে নিছে, ছিনিয়ে নিছে মতন। তারপর আমার আব্বু আসছে, আমার আব্বু এসে আমার আব্বুরও মারামারি করে, আমার আব্বুরও মারামারি করে মোবাইল পকেট ছিঁড়ে মোবাইলও নিছে। আমার আব্বুর পকেটে টাকাও ছিল, টাকাও ছিল, তাও হরি নিয়ে নিছে। পরে তারপর আমার আব্বু আমার হাসপাতালে নিয়ে গেছে।
হাসানেরা ওগো মিথ্যা মামলা দিয়ে আমার কাম না নামে ওগো হয়রানি করতে আছে। হাসপাতাল ভর্তি করছি, ভর্তি করার পর আবার মানে খালি অভিযোগ জানাইছি, এরা এবার সুস্থ বিচার চাই।